অপবিত্র হয়ে যায়, কিন্তু আজ নিশীতে ছুঁয়ো না ভ্রমর,
আজ নিশীতে ছুঁয়ো না ভ্রমর,
আজ নিশীতে ছুঁয়ো না ভ্রমর,
আজ নিশীতে ছুঁয়ো না ভ্রমর।
বড় আশা করে আশা করে ফুটেছি মোরা, আজ নিশীতে ছুঁয়ো না ভ্রমর।
বড় আশা করে
ও গো ভ্রমর স্বামী, ও গো ভ্রমর স্বামী। আস্তে আস্তে প্রতিদিন তোমরা আমাদের স্পর্শ করে অপবিত্র করে দাও। ফুল যদি অপবিত্র হয়ে যায়, ফুলে যদি মধু না থাকে, সেই ফুলের সৌরভ থাকে না, সে ফুলের গন্ধ থাকে না। আর আমার গোবিন্দ চরণে সেবা হতে জানে না। ও গো ভ্রমর,
ও গো ভ্রমর,
শুয়ে আমাদের ঝরিয়ে দিও না। আস্তে আস্তে ও মায়েরা, মধু থাকলে সবাই ছুটে আসে। আধ্যাত্মিক দিয়ে বুঝুন, যখন শরীরে শক্তি থাকে, আস্তে আস্তে একটা মেয়ে যখন যৌবন হয়, তার ইচ্ছা হয় আমার একটা পুরুষের প্রয়োজন। একটা পুরুষের যখন যৌবন হয়, তারও ইচ্ছা হয় আমার একটা নারীর প্রয়োজন। কিন্তু কেউ ভাবে না এ যৌবন চিরদিন, যতদিন মধু থাকে বাইরের পুরুষ ততদিন কাছে আসে, রূপ চলে গেলে আর কেউ কাছে আসে না। ওগো ভ্রমর স্বামী,
ওগো ভ্রমর স্বামী,
আমরা প্রতিদিন শুধু তোমার সেবা দিয়েছি, কিন্তু গোবিন্দ সেবা দিতে পারে। আস্তে আস্তে জীবন তো শুধু দিয়েছেন পুরুষ আর নারী, নারী আর পুরুষ, কি পেয়েছেন? পেয়েছেন শুধু লাঞ্ছিত, অপমানিত, আঘাত। কোনদিন কি পাবেন ভালোবাসা? শেষ পর্যন্ত গোবিন্দকে ভালোবাসুন, গোবিন্দকে যৌবনটা দান করুন, দেখবেন কেউ না কাছে থাকলে আমার গোবিন্দ থাকবে। জানেন, আজ থেকে অনেক বছর আগে কথায় আছে না, বাল্যতে ভজয়ে কৃষ্ণ, কৃষ্ণ পাবার আসে, যৌবনে ভজয়ে কৃষ্ণ আসে বিনাশ, আবার বৃদ্ধকালে কৃষ্ণ ভজে জমের তোরাস, জমের তোরাস। যার হয় তার নয়তে হয়, যার হবে না নব্বইতেও হবে না। আস্তে আস্তে আপনাদের এখানে বাঁশ বাগান আছে না বাবা? কি বাঁশ বাগান আছে না? বাঁশ বাগান যখন বাঁশ গাছের কঞ্চি কচি থাকে, যেদিকে টানবেন দেখবেন ভাঙবে না, সেদিকে যাবে। কিন্তু বাঁশ যদি পেকে যায়, টানবেন মাঝখান থেকে পটাশ করে ফেটে। শিশুকাল হলো পবিত্র কাল, সেই সময় যা কিছু দিই তাই ঠিক হয়। আজ থেকে বহুদিন আগে একটা ছোট ছেলে, নাম ছিলেন ছোট সনাতন, ছোট্ট ছেলে, তখনকার দিনের।